আজ নৈহাটির বড় মায়ের মন্দিরে এক ভক্তের সঙ্গে এমন এক ঘটনা ঘটেছে তা শুনলে গায়ে কাটা দিতে বাধ্য আপনার। নৈহাটির এক সাধারণ মানুষ ছিল বিমলবাবু। প্রতিদিন ভোরে কাজে যাওয়ার আগে তিনি বাড়ির কোণে বড়মার ছবির সামনে প্রদীপ জেলে নাম জপ করতেন, জয় boromaa এই স্বরে। তার জীবনে চলছিল বহু সমস্যা, ছোট ব্যবসাও বন্ধ, মেয়ের বিয়েও থেমে গেছে, ঘরে অভাবের ছায়া। তবুও তিনি ভরসা হারাননি। প্রতিদিন খুব কষ্টের সঙ্গে তার জীবন চলছিল। হঠাৎই একদিন রাতে তিনি জপ করতে করতে ঘুমিয়ে পড়েন। হঠাৎ অনুভব করেন ঘরে এক মিষ্টি ফুলের গন্ধ ছড়িয়ে পড়ছে। চোখ খুলে দেখেন প্রদীপ আপনা আপনি জ্বলে উঠেছে, যেন কেউ অলক্ষ্য আশীর্বাদ করছে। সেই মুহূর্তে এক নারী কণ্ঠ যেন বলছে, ভয় করো না, মা আছেন তোমার পাশে। জাস্ট ভাবুন একবার, ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন মায়ের উপস্থিতিটা। পরের দিনই সকালে আশ্চর্য ঘটনা ঘটে গেল তার সঙ্গে। বহুদিন পরে তার ফেলে রাখা দোকানে এক পুরানো গ্রাহক আসে, বড় অর্ডার দেয়। কয়েকদিনের মধ্যেই ব্যবসা ঘুরে দাঁড়ায় তার, আর মেয়েরও বিয়ে একবারে সঠিক সহজে ঠিক হয়ে যায়। এমন ঘটনা যা আপনার হৃদস্পন্দন নাড়িয়ে দিতে বাধ্য। গ্রামের সবাই বলে boromaa নিজে এসে আশীর্বাদ দিয়েছেন তার ভক্তকে। আজও বিমলবাবু বলেন, যদি মনে বিশ্বাস থাকে মা কখনো সন্তানকে একা ফেলে রাখেন না। তিনি এও বলেন, আমি আমার করুণ পরিস্থিতিতে সবসময় মাকে ডাকতাম যে মা আমায় উদ্ধার করো। সবাই বলুন জয় বড় মায়ের জয়। boromaa তুমি সকলকে ভালো রেখো।